হ্যাঁ, মাথা, আপনি ঠিক দেখেছেন। আজ আমরা কথা বলবো মাথা নিয়ে। আমাদের মাথায় বিভিন্ন সময় বিভিন্ন রকমের ব্যথা করে। আমরা এটি প্রায় সময় দেখে থাকি। কখনো দেখা যায় সামনে চোখ সহ ব্যথা করছে, কখনো মাথার এক পাশ ব্যথা করছে, কখনো দেখা যায় পুরো মাথা ব্যথা করছে। আসলে কেন হয়? দেখা যায় কখনো কখনো মাথার পিছন সাইড ব্যথা করছে। কেন হয় এরকম, আজ আমরা জানবো। আর কোথায় ব্যথা হলে কি হয় বা কি ওষুধ খাবো সেটাও আমরা জানবো। চলুন আমরা শুরু করি। আসসালামু আলাইকুম, রাফা স্বাস্থ্য কেন্দ্রের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ রুহুল আমিন। আজ আমরা কথা বলবো মাথা সম্পর্কে। হ্যাঁ, আপনারা শুরুতে স্ক্রিনে বিভিন্ন ধরনের কথা শুনতে পেয়েছেন বা বিভিন্ন ছবি দেখতে পেয়েছেন, মাথার কোন অংশে ব্যথা করলে কিরকম হয়। আমরা এখন জানবো বিস্তারিত। যদি চোখ সহ মাথা ব্যথা করে তাহলে আপনি ভেবে নেবেন এটি মাইগ্রেনের ব্যথা। এজন্য আপনি বাজারে পাওয়া যায় টাফনিল ট্যাবলেট, সেটি আপনি খেতে পারেন। এরপর দেখা গেছে সামনে এবং পিছনে আংশিক ব্যথা, এজন্য আপনি এটা হলো মানসিক চাপ বা স্ট্রেস থেকে হয়, আপনি এজন্য এনফ্রি ওষুধ পাওয়া যায় বাজারে, এটি খেয়ে নেবেন। যদি পেছনে অংশে ব্যথা করে তাহলে ভেবে নেবেন এটি প্রেশারের কারণে হয়েছে। আপনি দ্রুত ফার্মেসিতে গিয়ে অথবা নিকটস্থ স্বাস্থ্যকর্মীর কাছে গিয়ে অথবা কোনো হসপিটালে গিয়ে প্রেশার চেক করে নেবেন, এটা আপনার প্রেশারের কারণে হয়েছে। এখন এক্ষেত্রে প্রেশার বাড়লে বা কমলে বিভিন্ন রকমের পদক্ষেপ আছে, আপনি সেটি নেবেন। যদি কমে থাকে তাহলে আপনি ওরসালাইন খাবেন, আর যদি বেড়ে যায় থাকে তাহলে আপনি বাজারে এনকোর 2.5 পাওয়া যায় বা অন্যান্য ওষুধ পাওয়া যায়, আপনি এগুলো ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেয়ে নেবেন। এরপর দেখা গেছে পুরো মাথা ব্যথা, এটা দাঁতের সমস্যার কারণে হয়। পুরো মাথা যখন ব্যথা করে, এটা সম্পূর্ণ দাঁত যখন ব্যথা করে তখন পুরো মাথাটাই ব্যথা করবে। তাই আপনি অতি দ্রুত ডেন্টিস্টের পরামর্শ গ্রহণ করুন, এতে করে আপনি সুস্থ থাকতে পারবেন। আমরা রাফা স্বাস্থ্য কেন্দ্র বা রাফা হেলথ কেয়ার আপনার সঙ্গে আছি। যে কোনো সমস্যায়, যে কোনো পরামর্শে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।